সালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতু। আমরা আমাদের মা বাবার চোখের ছানি অপারেশন করে দিই, আত্মীয় স্বজন অনেককে নিয়ে আসি ছানি অপারেশন করতে এবং ছানি অপারেশন করে লেন্স বসিয়ে নিই। কিন্তু আমরা কি জানি এই লেন্স রোগীকে কতটুকু সহায়তা করে, এই লেন্সের মাধ্যমে রোগী কতটুকু দেখতে পারেন? আজকে আমরা এই ব্যাপারটাই আলোচনা করব ইনশাআল্লাহ। এখানে একটা কথা না বললেই নয় যে একটা সময় চোখের ভিতরে এই লেন্স ছিল না, শুধু আমরা ছানি অপারেশন করে দিতাম। অপারেশন করে দেওয়ার পরে চোখের বাইরে মোটা একটা চশমা দেওয়া হতো, সত্তরের দশকে আশির দশকে যেটা হতো। কিন্তু নব্বই দশকে এসে যখন এই লেন্স অ্যাভেলেবেল বা ব্যাপকভাবে তৈরি হওয়া শুরু হলো, তখন থেকে কিন্তু আর সেই মোটা চশমা দিয়ে সেই ছানি অপারেশন কিন্তু সেটা আর হয় না। তো এখন তো অধুনা বিভিন্ন ধরনের লেন্স পাওয়া যায়। তো এখন সবচেয়ে ব্যাপকভাবে যে লেন্সটা ব্যবহার করা হয় আমরা মনোফোকাল লেন্স বলি। মনোফোকাল, মনো মানে এক, ফোকাল একটা ফোকাস, যে রোগী এই লেন্সের মাধ্যমে দূরে ভালো দেখেন কিন্তু কাছে উনি ঝাপসা দেখবেন, কাছের জন্য আমরা একটা হালকা চশমা দিয়ে থাকি। এখন কিছু রোগী এসে বলেন যে না, আমি দূরেও ভালো দেখতে চাই, কাছেও ভালো দেখতে চাই। এদের জন্য আমরা এক ধরনের লেন্স ব্যবহার করি যেটাকে বলে মাল্টিফোকাল, অনেকগুলো ফোকাস। সে এই লেন্স দিয়ে দূরেও দেখতে পারবেন, কাছেও দেখতে পারবেন, আবার ইন্টারমিডিয়েট ভিশন বলে, যেমন কম্পিউটারে যখন কাজ করবে তখন সেটা উনি ভালো দেখতে পারবেন। কিন্তু এই লেন্সটা একটু দামি হওয়ার কারণে অনেকেই এই প্যাকেজটা দিতে পারেন না। কিন্তু কিছু লোক আছে যাদের কথা আমরা কম্পিউটারে কাজ করি, আমরা এত দামি লেন্স নিতে পারবো না, আবার মনোফোকাল ওইটা নিলে তো শুধু দূরে ভালো দেখবো, কাছে তো আমি ভালো দেখছি না। এদের জন্য একটা লেন্স বের হয়েছে যেটার নাম হলো মনোফোকাল প্লাস। এই লেন্সটা রোগীকে দূরে দেখতে সাহায্য করে, আবার কম্পিউটারে কাজ করতে বা ইন্টারমিডিয়েট ভিশন সেটা বাড়াতে সাহায্য করে। তবে কাছের জন্য যদি একটা ভালো লেন্স দেওয়া হয় তাহলে চশমা দেওয়া হয়, উনি অনেক ভালো দেখেন। তো এই হচ্ছে তিন ধরনের লেন্স যেটা আমরা ব্যাপকভাবে ব্যবহার করি। একটা হচ্ছে মনোফোকাল দূরে দেখার জন্য, আর মনোফোকাল প্লাস যেটা কাছ থেকে একটু দূরে ভালো দেখার জন্য, আর একটা হচ্ছে মাল্টিফোকাল লেন্স যেটা দূরে, কাছে এবং মাঝে তিনটা দৃষ্টি ভালোভাবে আমরা দেখতে পারি এই তিন ধরনের লেন্সের মাধ্যমে। তো আমাদের আশা করি কিছুটা পরিষ্কার হলো ইনশাআল্লাহ। পরবর্তী এপিসোডে আবার নতুন কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ।